সম্প্রতি শুরু হয়েছে fashion event India Couture Week two thousand twenty four. আর এই শোয়ের ষষ্ঠ দিনে ডিজাইনার গৌরব গুপ্তার কালেকশন অরুণোদয়তে সেজেছিলেন আর্চিস অভিনেতা বেদাং রায়না ও শ্রীদেবী কন্যা খুশি কাপুর। সেদিনের শো স্টপার ছিলেন বেদাং রায়না, আর তার সঙ্গী হয়ে র‍্যাম্পে হাঁটেন খুশি কাপুর। গৌরব গুপ্তার পোশাকে র‍্যাম্পে হাঁটার সময় খুশি ও বেদাংয়ের রসায়ন অনেকেরই নজর কেড়েছে। তাদের একে অপরের প্রতি চাহনি, চোখের দৃষ্টিতে একে অপরের মধ্যে যেন ডুবেছিলেন দুজন। মঞ্চে তাদের কথোপকথন, রসায়নই তাদের মধ্যে যেন গভীর প্রেমের কথা বুঝিয়ে দিচ্ছিল উপস্থিত দর্শকদের। আর এসবই হয়েছে লেন্সবন্দি। র‍্যাম্পে হাঁটার সময় এদিন খুশি কাপুরের চকচকে রূপালি লেহেঙ্গা যেন ঝলমল করে উঠছিল। লেহেঙ্গার সঙ্গে মিলিয়ে এদিন খুশি পরেছিলেন পুঁতি দিয়ে বোনা ঝলমলে ব্লাউজ। পোশাকের সঙ্গে মিলিয়ে খুশি গলায় পরেছিলেন মাল্টি লেয়ার্ড চোকার নেকলেস, সঙ্গে ছিল টোন্ড মেকআপ। অন্যদিকে খুশি কাপুরের পোশাকের সঙ্গে মিলিয়ে বেদাং রায়না পরেছিলেন গলা বন্ধ ও লম্বা হাতার শেরওয়ানি, যাতে ছিল চকচকে কালো পুঁতির কাজ, সঙ্গে ছিল কালো ট্রাউজার। চব্বিশ জুলাই শুরু হয়ে ইন্ডিয়া কাউচার উইক চলবে একত্রিশ জুলাই পর্যন্ত। জোয়া আক্তারের আর্চিস কমিক্সের ভারতীয় রূপান্তর দ্য আর্চিজে যথাক্রমে বেটি কুপার এবং রেজি ম্যান্টল হিসেবে অভিনয় করেছিলেন খুশি কাপুর এবং বেদাং রায়না, যা দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে মুক্তি পায়। আর এই ছবিতে কাজ করার পর থেকেই বলিউডে গুঞ্জন চাউর হয় প্রেমের সম্পর্কে জড়িয়েছেন অভিনেতা বেদাং রায়না ও অভিনেত্রী খুশি কাপুর।